আমার চোখে অসুর আমার হাজবেন্ড হবে। সব বউদের চোখেই তার হাজবেন্ডরাই I guess অসুরই হয়ে ওঠে।
এই দেখো pradiprudrapal স্টুডিও থেকে বেরিয়ে আসছে ঠাকুর, অর্থাৎ আইবির ব্লগের জন্য যে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে প্রচুর ঠাকুর রয়েছে এবং আমরা যখন এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল এবং ধীরে ধীরে কিন্তু প্রতিমা স্টুডিও থেকে খালি হচ্ছে এবং দেখো দেখতেই পাচ্ছ।
তোমাদের সকলকে একটা কথা বলি, এই যে ঠাকুরটা বেরোচ্ছে আদৌ ওটা দেখাচ্ছে না, এই পাশে ঠাকুরটা দেখাচ্ছে বিবিগঞ্জের, একসাথে দুটো ফুটেজ।
যাক ভালোই হলো, এটাও জানতে পারলাম তাহলে এটা বিবিগঞ্জের নাকি ঠাকুর।
এর ইউটিউবারদের এমন খুনসুটি চলতেই থাকে। আসলে প্রায় অনেক বড় গ্রুপ, আগে যখন ছিল তখন প্রায় 3-4 জন মিলে আরম্ভ করেছিলাম, এখন কিন্তু আমাদের সদস্য সংখ্যা প্রায় 50 পেরিয়েছে। এটা কোথাও আমাদের গর্বের বিষয়। এখানে আমাদের হাসি ঠাট্টা সবই রয়েছে, রাগ দুঃখ অভিমান, তার মধ্যেও সবাই মিলে আমরা একসাথে কাজ করি। এবং এই মুহূর্তে তোমাদেরকে যে প্রতিমাটা দেখাচ্ছি, অর্থাৎ এই যে বেরোচ্ছে এটা আইবি ব্লকের প্রতিমা, তাদের এবার থিম দুবাই দুর্গ, এবং সেই প্রতিমাই নিয়ে যাওয়ার জন্য কর্মকর্তারাও চলে এসেছেন এবং আমরাও চলে এসেছি এই প্রতিমাটা কভার করার জন্য। দেখতে পেলাম আস্তে আস্তে প্রতিমাকে বের করা হলো এবং যারা প্রতিমা বাহক তাদের নিজস্ব একটা টেকনিক আছে, সেই টেকনিকে কিন্তু তারা বার করে প্রতিমাগুলোকে। এবং দেখো ধীরে ধীরে এই প্রদীপ রুদ্র পালের স্টুডিওর সামনে একটুখানি চওড়া গলি আছে, সেটা দিয়েই নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমাকে।
সল্টলেকের আইবি ব্লকের যে প্রতিমা সেটা আমরা দেখছি বেরিয়ে পড়েছে এই মুহূর্তে এবং প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে দেখো দেখতেই পাচ্ছ।
ধীরে ধীরে প্রতিমা বেরিয়ে যাচ্ছে ট্রলি, অর্থাৎ ট্রলির উদ্দেশ্যে। ট্রলিতে উঠবে, ট্রলি রাখা রয়েছে সামনে, সেই ট্রলি করেই কিন্তু প্রতিমা চলে যাবে সল্টলেকের আইবি ব্লকে।
দাঁড়া তোমার আমি কাজটা করি। মানে এই প্রদীপ রুদ্রপালের সিংহ সত্যি অসাধারণ, এবং এই যে দেখছো অসুরের মুখ সত্যি সব মিলিয়ে অসাধারণ।
বহুদিন বাদে বেশ একটা দুর্দান্ত অসুর দেখতে পেলাম। মানে অসুরের স্ট্রাকচারটা তুমি যদি দেখো এখানে হিসেব মতো, মা দুর্গা যে স্ট্রাকচার তার থেকে কিন্তু অনেক বেশি চড় এবং অনেক বেশি বড়, অর্থাৎ অসুর ঠিক যেমন হওয়া চাই তেমন একটা কিন্তু অসুর দেখতে পেলাম এই মূর্তিটাতে।
একটা বাঁধা হয় এইভাবে করে, এই যে কাঠামোটার সাথে বাঁশগুলো বেঁধে এরপর এই যে ট্রলিটা দেখছো, এই ট্রলিটা কিন্তু মায়ের মূর্তিটা তোলা হবে। অর্থাৎ এটা একটা টেকনিক, যারা প্রতিমা বাহক তাদের একটা টেকনিক। তারা দেখো কি মানে এই মানে কৌশলটা দেখো তাদের, দেখেছো? এইভাবে কিন্তু তারা বাঁশটা তারা বেঁধে নিচ্ছে, এই চারিদিকে বাঁশটা বেঁধে নেবে যাতে প্রতিমাটা কোনোভাবে মানে ব্যালেন্সটা খারাপ না হয় এবং খুব তাড়াতাড়ি সহজে উঠতে পারে। এই টেকনিক দিয়েই কিন্তু তারা বাঁশটা বাঁধে প্রত্যেকবার, সে যত বড় প্রতিমাই হোক না কেন। এই দেখো বাঁশ বাঁধা চলছে, অর্থাৎ এই বাঁশটাকে এইভাবে করে বেঁধে এই প্রতিমাটাকে তারা তুলবে এই ট্রলিতে। দেখো প্রতিমাকে তোলা হচ্ছে, দড়ি দিয়ে বাঁধা রয়েছে পুরো ব্যালেন্সটা করার জন্য, এবং এইভাবে করে প্রতিমাকে তোলা হচ্ছে এই মুহূর্তে ট্রলিতে। এবং দেখো চারিদিক থেকে কিন্তু দড়ি দিয়ে বাঁধন দেওয়া আছে যাতে কোনো রকম প্রতিমা ডিসব্যালেন্স না হয়। এই দেখো দড়িটা নিয়ে সরে গেল, অর্থাৎ এই যে প্রতিমার ব্যালেন্সগুলো আমরা দেখছি পুরো দড়িটাতে কিন্তু ব্যালেন্স রয়েছে। দেখো এই মুহূর্তে দেখলাম ট্রলিতে কিন্তু উঠে গেল মা প্রতি, অর্থাৎ মা দুর্গা কিন্তু এই মুহূর্তে ট্রলিতে উঠে গেল। মায়ের যে মূর্তি ট্রলিতে উঠিয়ে ফেলা হলো এই মুহূর্তে।
দেখো এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই সুন্দর দৃশ্য, অর্থাৎ আইবি ব্লকের যে প্রতিমা, সেই প্রতিমার দৃশ্যটা কিন্তু দেখতে পাচ্ছি। এখন ঘোরানো হচ্ছে, অর্থাৎ ট্রলিতে ছিল, সেই ট্রলিতেই ঘোরানো হচ্ছে এখন। দেখো দেখতে পাচ্ছি, অর্থাৎ দুবাই দুর্গে যাওয়ার জন্য প্রস্তুত এই মা দুর্গা। দেখতে দেখতে কিন্তু বাঙালির পুজো চলেই এলো। আর বাঙালির পুজো চলে আসা মানে আমরা যখন দেখতে পাই মণ্ডপে মা দুর্গার প্রবেশ ঘটছে, অর্থাৎ আগমনী ঘটছে, সেই আগমনের সুরের কিন্তু বেজে গেছে আমাদের প্রত্যেকের মনে। এই মুহূর্তে তোমরা যে প্রতিমাটা দেখছো এটা প্রদীপ রুদ্রপালের প্রতিমা এবং যাচ্ছে আইবি ব্লক অর্থাৎ দুবাই দুর্গে। তাহলে চলো এই মুহূর্তে দেখি হচ্ছেটা কি।
আইবি ব্লকের মা দুর্গা কিন্তু আস্তে আস্তে এগিয়ে এলো ফেলে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে মা।
গেল। আর আজকে মা রওনা দিল মণ্ডপের উদ্দেশ্যে, কেমন অনুভূতি আগে এটা জানতে চাইছি।
অত্যন্ত আনন্দে সারা বছর এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি, এক বছরের প্রতীক্ষা থাকে, আজকে তার অনেকটা পূরণ হলো। আমরা সবাই মিলে মাকে সঙ্গে নিয়ে চলেছি মণ্ডপের পথে।
আমি জানতে চাইবো আপনাদের এই বছরের পুজোটা কততম বর্ষে পদার্পণ করল?
39তম বর্ষে পদার্পণ করল
অলরেডি সারা কলকাতা জুড়ে আমরা জানতেই পারি যে ব্যানারটা আমরা দেখতে পাচ্ছি, দুবাই সিটিতে দুর্গাপুজো, এরকম একটা ব্যানার আমরা, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
দুবাই দুর্গে দুর্গা।
তো এটা একটু যদি বলেন কিভাবে থিমটা আপনারা সাজাচ্ছেন সেটা একটু যদি ব্যাখ্যা করেন।
দেখুন, গত এক বছর ধরে আমরা এটা পরিকল্পনা করেছিলাম, একটা কোনো একটা জিনিসকে নিয়ে হয় না, অনেক হয়েছে, কিন্তু কোনো একটা সিটিকে নিয়ে এর আগে কোনো Durgapuja হয়নি। আমরাই প্রথম দুবাই সিটিকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রেখে, তাকে মাঝখানে রেখে আমরা এই পরিকল্পনা গ্রহণ করি এবং সেই হিসাবেই আজকের দিনে এবছরের আমাদের পরিকল্পনা পরিষ্কার হচ্ছে।
আচ্ছা, আজকে তো মা মণ্ডপে যাচ্ছে, কবে নাগাদ দর্শকরা মাকে দেখতে পারবে এবং প্যান্ডেলে ঢুকতে পারবে?
দেখুন, সেটা অনেকগুলোর উপর ডিপেন্ড করে। আমরা এক্সপেক্ট করছি যে 22 অথবা 23 তারিখ নাগাদ আমরা ওপেনিং করে দেবো দর্শক।
মানে প্রথম বা দ্বিতীয় এরকম সময়?
হ্যাঁ, প্রথমে হবে না, দ্বিতীয় অতৃতীয়া।
আচ্ছা আচ্ছা, একদম শেষ আমি কথা জিজ্ঞেস করবো, আপনাদের একটা এক্সপেকটেশন আছে, দর্শকদেরও একটা এক্সপেকটেশন আছে পুজোটাকে নিয়ে, কিভাবে দেখছেন এই পুরো ব্যাপারটাকে? আপনারা কি চাইছেন দর্শকদের থেকে, মানে কি?
আমরা সকল দর্শক বৃন্দকে বলবো এবার আইবি ব্লকে এসে আপনারা জমায়েত হন এবং পুজোকে এনজয় করুন, প্যান্ডেলকে এনজয় করুন, লাইটকে এনজয় করুন। মা আসছে এবং সোনার গহনায় সজ্জিত হবেন মা, সেটাকে সবাই আপনারা আসুন এবং এনজয় করুন। নমস্কার, সকলকে শারদীয়া শুভেচ্ছা জানাই।
নমস্কার, আমরা আইবি ব্লকের পক্ষ থেকে
এইবার দুবাইয়ে দুর্গে হচ্ছে, আপনারা সবাই অবশ্যই আসবেন এবং উপভোগ করবেন। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা তুলে ধরছি আমরা, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
সবার আমন্ত্রণ রইল।
নিশ্চয়ই আসবেন।
মায়ের পুজোয় এখানে আরেক মেয়েরা রয়েছে। আচ্ছা, কেমন উপভোগ লাগছে, অর্থাৎ এই যে নারীদের পুজো এবং মা এখানে নিজেও একজন নারী এবং নারী প্রতিনিধি হয়ে তোমাদের এই পুজোতে কেমন লাগছে?
পুজোতে কার না ভালো লাগে, পুজো আসা মানেই আনন্দ। আর আমি বলবো না, হ্যাঁ নারী শক্তি ডেফিনেটলি মা নারী শক্তির একটা রূপ, কিন্তু পুজো সবার জন্য, নারীদের জন্য যেমন পুরুষদের জন্য তেমন। সবাই এখন আনন্দে মানে আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারছি না। আজকে মা ঘরে আসছে, এটুকুই বলবো, সবাই খুব খুশি।
আচ্ছা, এই মুহূর্তে যদি তোমাকে বলা হয় যে তোমার চোখে অসুর কে?
আমার চোখে অসুর আমার হাজবেন্ড হবে। সব বউদের চোখেই তার হাজবেন্ডরাই I guess অসুরই হয়ে ওঠে একটা টাইম না টাইম।
হ্যাঁ, আসলে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বলেছিল এই মুহূর্তে অসুর হচ্ছে বৃষ্টি, কারণ এই এমনভাবে বৃষ্টি
আচ্ছা,
সত্যি তাই,
হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সত্যি তাই।
বৃষ্টিটা একটা ফ্যাক্টর হয়ে
সত্যি তাই।
না না, কিন্তু যেমন অসুরও বিশ্বাস
দাঁড়িয়েছে।
এই যে আপনি বলে না, এটাই হচ্ছে মজাদার জিনিস, অর্থাৎ একটা পুজোতে যদি মজা না করতে পারি, কিন্তু এরপরে হাজব্যান্ড আপনাকে কেনাকাটার টাকাটা দেবে তো?
হ্যাঁ, ওই তো পেছনে আছে, জিজ্ঞেস করে নিতে পারেন।
ও আচ্ছা, যাই হোক, এইরকম মজাগুলো থাকুক, অর্থাৎ পুজো আর মজা এইটা না থাকলে কখনোই পুজো হতে পারে না।
একসাথে।
আর আইবি ব্লকে তো এবারে আমরা দেখতে যাব দুবাই, অর্থাৎ দুবাই দুর্গে Durgapuja হচ্ছে, সেই দুবাই দুর্গে আমরা প্রত্যেকে যাব এবং আপনারাও প্রত্যেকে খুব ভালো থাকুন, এইভাবে করেই পুজোর আনন্দ রেশ আপনাদের মধ্যে থেকে যাক।
আমন্ত্রণ রইল।
কেমন লাগলো আজকে pradiprudrapal স্টুডিও থেকে যে মায়ের আগমনী বার্তা ঘটছে বিভিন্ন মণ্ডপে, তারই একটা ঝলক দেখালাম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি প্রদীপ রুদ্রপালের যে স্টুডিও সেখান থেকে। তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তার আগে একটাই কথা বলে রাখি, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন আমার কোনো ভিডিওই, দেখতে থাকো আমার চ্যানেল RawTalk with ramen.